সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আবারও আপনাদের মধ্যে ফেসবুক লাইভে যুক্ত হলাম। যুক্ত হওয়া সর্বশেষ যেই বিষয়টি নিয়ে, অর্থাৎ তার সর্বশেষ যে আপডেট নিউজটি, সেই বিষয়ে সম্পর্কে আজকে কিছু কথা এখানে আমি বলতে এসেছি। এ বিষয় নিয়ে অনেকে আমাকে বিভিন্নভাবে মন্তব্য করেছেন, অনেকে বকাবকি করেছেন, গালমন্দ করেছেন। এতে আমার কোনো আসে যায় না। তবে চেষ্টা করবেন গঠনমূলক কথা বলার জন্য। কারণ হচ্ছে আপনারা শিক্ষক, যেহেতু আপনাদের পেশা শিক্ষকতা, সুতরাং আপনারা একজনের বিষয়ে মন্তব্য করবেন, অবশ্যই এই বিষয়টা সম্পর্কে আপনাকে আগে চিন্তা মাথায় নিয়ে তারপরে তার ব্যাপারে মন্তব্য করবেন। তো যে বিষয়টি আমি এখন বলবো সেটি হচ্ছে যে উৎসব ভাতার বিষয়ে ইতিমধ্যে যে আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সচিব পর্যায়ে, শিক্ষা উপদেষ্টা দের মধ্য থেকে আমরা যে উৎসব ভাতার ব্যাপারে কথা বলেছিলাম, সেটি সর্বশেষ বাস্তবায়ন হতে চলেছে। অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতাই শিক্ষকদের আগামী ঈদুল আজহাতে দেওয়া শুরু করবে। তো এ ব্যাপারে যে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে সেটি হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা পঞ্চাশ পার্সেন্ট করার ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি ফাইল প্রায় রেডি। খুব দ্রুতই এটা নিষ্পত্তি হবে মর্মে অর্থ মন্ত্রণালয় থেকে আজ জানা যায়। তো যাই হোক, আমি এই বিষয়টি আপনাদেরকে আপনাদের মধ্যে শেয়ার করার জন্য বা আপনাদেরকে বিষয়টি জানাবার জন্য আজকের এই লাইভ ভিডিওতে আসা। তো যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘ করছি না, আমি আর বেশি কিছু বলতে চাই না। আর একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে আমাদের, এটা আমার ব্যক্তিগত ধারণা যে এখন হয়তোবা আগামী অর্থ বছর থেকে আমাদের যেটা বাড়ি ভাড়া এবং মেডিকেল বা উৎসব ভাতা সম্ভবত মানে যুক্ত হতে পারে। হয়তোবা ঈদুল আজহাতে শুধু উৎসব ভাতাটা পঞ্চাশ পার্সেন্ট যে উৎসব ভাতা রয়েছে সেটি হয়তোবা যুক্ত হবে। এত এতটুকু পর্যন্ত মানে জানতে পারলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখবো। আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।